একবার এক ভোলা ছেলে তার জীবন থেকে খুব অস্থির ছিল, কারণ প্রত্যেকে তাকে ধোঁকা দিয়ে চলে যেত, তার সুবিধা নিত, তার সাথে প্রত্যেকে বিশ্বাসঘাতকতা করত। সে বুঝতে পারছিল না যে কেন আমাকে প্রত্যেকে ধোঁকা দিয়ে চলে যায়। এই সমস্যার কারণ জিজ্ঞাসা করার জন্য সেই ছেলে এক মহাত্মার কাছে যায়, তাকে বলে যে গুরুদেব, আমার জীবনে প্রত্যেকে আমাকে ধোঁকা দিয়ে চলে যায়, আমি তো সবার সাথে ভালোভাবে পেশ আসি, সবার সাহায্য করি, কিন্তু তবুও জানি না প্রত্যেকে আমাকে ধোঁকা দিয়ে চলে যায়। এসব শুনে সেই মহাত্মা একটু হাসেন এবং বলেন, বেটা, এতে তোমার কোনো দোষ নেই, এই দুনিয়া এমনই, এখানে প্রত্যেকে এসে তোমার সুবিধা নিয়ে চলে যায়। যদি তুমি একজন চালাক মানুষ না হও, যদি তুমি চাও কেউ তোমাকে ধোঁকা না দেয়, তাহলে তোমাকে চালাক হয়ে থাকতে হবে। এই কথা শুনে সেই ছেলে মহাত্মার কাছে জিজ্ঞাসা করে যে গুরুদেব, আমি চালাক কিভাবে হব? আমাকে তো অন্যদের সাথে খারাপ করতে আসে না। সেই মহাত্মা একটু হেসে বলেন, বেটা, চালাকি মানে এটা নয় যে তুমি অন্যদের সাথে খারাপ করো, চালাকি মানে এটা যে নিজের সাথে খারাপ হতে না দেওয়া। সেই ছেলে আরও মহাত্মার কাছে জিজ্ঞাসা করে, গুরুজি, কি আপনি আমাকে উপদেশ দেবেন যার থেকে আমি চালাক হতে পারি এবং কেউ আমার সুবিধা নিতে না পারে? তখন গুরুজি বলেন, আজ আমি তোমাকে এমন ৮টি গুরুত্বপূর্ণ কথা বলবো, যদি তুমি এটা মনোযোগ দিয়ে শোনো এবং নিজের জীবনে অবলম্বন করো, তাহলে তোমাকে জীবনে কেউ ধোঁকা দিতে পারবে না এবং কেউ তোমার সাথে খারাপ করবে না। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবচেয়ে প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ এটা যে ভালো হয়ে উঠো না, কারণ যে মানুষ প্রয়োজনের থেকে বেশি ভালো হয়ে ওঠে সে পরে অবশ্যই অনুতাপ করে। বেশি ভালো হওয়া থেকে আমাদেরই ক্ষতি হয়। আপনাকে সমঝোতা করতে পড়ে, কারণ আপনি ভালো এবং অনেকবার লোকে আপনাকে ভুলে যায়। যখন তাদের কাজ পড়ে তখন আপনি সবচেয়ে প্রথমে তাদের মনে পড়েন। যে লোকেরা ভোলা হয়, যাদের মন পরিষ্কার হয়, এমন লোকদের দুনিয়া খুব সুবিধা নেই। যদি তুমি চাও যে তোমার কেউ সুবিধা না নিতে পারে, তাহলে জীবনে নিয়ম বানাও, যেমনটা সে তার সাথে তেমনই ব্যবহার করো। কারণ লোকেরা তাদের ভালো গুণ এবং তোমার নিষ্পাপতাকে দুর্বলতা ভাবতে শুরু করে এবং এ থেকে শুধু তোমারই সমস্যা হবে। কারণ ভালো লোকেরা সবসময় অন্যদের কষ্ট না হয় এটা খুব মনোযোগ রাখে। কিন্তু সংসার এমন ভাবে না, সে শুধু নিজের স্বার্থ দেখে। তাই ভালো থেকো, কিন্তু কারো উপর চোখ বন্ধ করে ভরসা করো না কে তোমার সাথে সত্যিই ভালো হচ্ছে এবং কে তোমার সাথে ভালো হওয়ার নাটক করছে, এতে প্রচুর মনোযোগ রাখো। দ্বিতীয় উপদেশ, লোকদের না বলতে শেখো। এ কারণে আমরা নিজের কাজ ছেড়ে অন্যদের সাহায্য করতে লেগে যাই। আমরা তাদের না বলতে চাই না, কিন্তু ভয় পাই যে কোথাও সামনের লোকটা আমাদের থেকে রাগ না করে, বা ভাবি যে সামনের লোকটা কি ভাববে যদি আমরা তাকে মানা করি, তাহলে তাকে খারাপ তো লাগবে না।
এমন ভেবে আমরা হ্যাঁ করে দিই এবং পরে অনুতাপ করি। যদি তোমাকে জীবনে সুখে থাকতে হয় তাহলে লোকদের না বলতে শিখতে হবে। যদি কেউ তোমার কাছে কিছু চাইতে আসে বা কেউ তোমার কাছে সাহায্য নিতে আসে, তাহলে যদি তুমি সেটা করতে না চাও তাহলে ভালোভাবে স্পষ্ট করে মানা করে দাও। যদি সে তোমার সত্যিকারের বন্ধু হয় তাহলে তোমার না বলা থেকে খারাপ মনে করবে না, সে বুঝে নেবে যে অন্য কাজ আছে তাই সে আমার সাহায্য করতে চায় না। তৃতীয় উপদেশ, লোকদের খুশি করা ছেড়ে দাও। যদি তুমি ভাবছ যে অন্যদের খুশি দেওয়া তো ভালো কথা, কিন্তু অনেক লোক নিজের খুশিগুলো মেরে অন্যদের খুশি দেওয়ার চেষ্টা করে। একটা কথা ভালোভাবে বোঝো যে আপনি নিজের খুশিগুলোকে বলিদান করে অন্যদের খুশি দিতে পারবে না। তুমি যতই অন্যদের খুশি দেওয়ার চেষ্টা করো, অন্যদের ভালো করার চেষ্টা করো, কিন্তু লোকেরা তবুও তোমার খারাপই করবে। শুধু কিছু লোকই এমন হবে যারা তোমার সাথ দেবে। তাই এই কথা সবসময় মনে রাখো, অন্যদের খুশি দাও কিন্তু নিজের খুশিগুলো মেরে নয়। যদি খুশি দিতে হয় তাহলে নিজেকে দাও, এভাবে তুমি সবাইকে নিজে থেকে খুশি দিতে পারবে। চতুর্থ উপদেশ, নিজের আবেগগুলোকে নিয়ন্ত্রণে রাখো। যে লোকেরা নিজের আবেগগুলোকে নিয়ন্ত্রণে রাখে না, এমন লোকদের বোকা বানানো খুব সহজ হয়। অনেকবার লোকেরা তোমার আবেগের সাথে খেলে তোমাকে বোকা বানায়। যেমন অনেকবার লোকেরা তোমার সামনে দুঃখী হওয়ার নাটক করে এবং তুমি সত্যতা না জেনে তাদের উপর ভরসা করে তাদের সাহায্য করো। প্রায়শই আবেগে এসে মানুষ ভুল সিদ্ধান্ত নেয়, কারণ সেই সময় মানুষ মাথা থেকে নয় হৃদয় থেকে ভাবে, এবং যে লোকেরা নিষ্পাপ তাদের হৃদয় তো খুব নরমই হয় এবং অনেকবার তার ফল খুব বড় হয়, যা থেকে আমাদের পরে গিয়ে ক্ষতিও হতে পারে। তাই নিজের আবেগগুলোকে নিয়ন্ত্রণে রাখো এবং কারো সাহায্য করার আগে 10 বার সেই মানুষটার সম্পর্কে জেনে নাও। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ, নিজেকে কখনো কম মনে করো না। ভোলাভালা লোকেরা প্রায়শই নিজেকে কম মনে করে, এর কারণে তাদের আত্মবিশ্বাস কমে যায়। যদি তোমার আত্মবিশ্বাস কম থাকে তাহলে অন্য লোকেরা তোমাকে কম বুঝবে। তাই যদি নিজেকে কম মাপার অভ্যাস থাকে তা ততক্ষণাৎ ছেড়ে দাও এবং একটা কথা সময় মনে রাখো যে তোমার ভিতর কত শক্তি আছে, কত ক্ষমতা আছে, কত যোগ্যতা আছে, এটা তুমি তখনই জানতে পারবে যখন নিজেকে ভালোভাবে বুঝবে এবং নিজেকে কখনো কারো থেকে কম মনে করবে না। দুনিয়ায় এমন কোনো কাজ নেই যা তুমি করতে পারো না, শুধু তোমাকে নিজের উপর বিশ্বাস থাকতে হবে। কখনো কাউকে সুযোগ দিও না যে সে তোমার কমতি সম্পর্কে জেনে তোমার সুবিধা নেবে। তাই তোমার ভিতরের শক্তিকে চিনে নাও যে তুমি কি করতে পারো এবং এই দুনিয়াকে দেখিয়ে দাও। ষষ্ঠ উপদেশ, তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নিও না।
একজন বুদ্ধিমান ব্যক্তি তার জীবনের সিদ্ধান্ত কখনো তাড়াহুড়ো করে নেয় না, সে 10 বার ভেবে তার জীবনের সিদ্ধান্ত নেয়। কারণ এমন অনেকবার হয় যে জিনিস আমরা তাড়াহুড়ো করে করি তার ফল অনেকবার ভালো হয় না এবং পরে আমাদের অনুতাপ করতে হয়। যে কাজ সেই সময় আমি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছিলাম। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে ভুল হতে পারে, কিন্তু যখন তোমার মন শান্ত হয় তখন সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করো। কারণ যখন তোমার মন শান্ত হয় তখন সিদ্ধান্ত কখনো ভুল হয় না এবং শান্ত মন থেকে নেওয়া সিদ্ধান্ত তোমাকে পড়ে গিয়ে শুধু লাভই পৌঁছাবে। সপ্তম উপদেশ, সব সময় অন্যদের ভুল থেকে শেখো। তুমি নিশ্চয়ই এই প্রবাদ শুনেছ যে মানুষকে অন্যদের ভুল থেকে অবশ্যই শিখতে হয়, কারণ আমাদের জীবন এত বড় নয় যে আমরা নিজের ভুল করে তারপর তা থেকে শিখি। যখন অন্যদের ভুল থেকে শিখতে পারি তাহলে নিজে ভুল করে কেন ক্ষতি করব? সব সময় নিজের চোখ এবং মন খোলা রাখো এবং নিজের চিন্তাকে একটু তীক্ষ্ণ করো। এই কথা অনেক লোককে সময় চলে যাওয়ার পর বোঝা আসে, কিন্তু তখন এই জ্ঞান নিয়ে কি করব যখন তোমাকে খুব তাড়াতাড়ি এটা বুঝে নেওয়া উচিত যে আমাদের অন্যদের ভুল থেকেও শিখতে হয়। যেমন ধরো, তোমার কোনো বন্ধু বিশ্বাস ছাড়া কাউকে ধার টাকা দিয়ে দিয়েছে, কিন্তু যখন তোমার বন্ধুর টাকার প্রয়োজন পড়ল তখন সেই মানুষটা সময় টাকা দেওয়া থেকে মানা করে দিল, যা থেকে তোমার বন্ধুর ক্ষতি হয়ে গেল, কারণ সে আগে না ভেবে কাউকে টাকা ধার দিয়েছে। এখন এ থেকে তোমাকে শিক্ষা নিতে হবে যে কাউকে টাকা দেওয়ার আগে আগে অবশ্যই ভাবতে হয়। নিজেকে কখনো দুর্বল মনে করো না, কারণ যেমন তুমি ভাবো তেমনই হয়ে যাও। এই কথা শতভাগ সত্য। আমাদের চিন্তাই আমাদের সাফল্য এবং অসাফল্যের জন্য দায়ী। দ্বিতীয় কথা এটা যে যদি তুমি নিজেকে দুর্বল মনে করো তাহলে চারপাশের লোকেরা তোমাকে আরও বেশি দুর্বল মনে করবে। যদিও তুমি ভিতর থেকে দুর্বল হও কিন্তু বাইরে তা দেখিও না, কারণ সাফল্যে তালি বাজানোর লোক এবং দুঃখ ও দুর্বলতায় ত্রুটি বের করার লোক বেশি মেলে। অষ্টম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপদেশ, কোনো অন্যের মতামত নিয়ে নিজের সিদ্ধান্ত বদলিও না। ধরো যে তুমি কোনো কাজ করছো এবং সেই কাজে তুমি একেবারে নতুন, তাহলে স্বাভাবিক কথা যে তুমি সেই ক্ষেত্রে কাজ করছ লোকদের থেকে মতামত অবশ্যই নেবে, কিন্তু দুনিয়ায় খুব কম লোকই এমন মেলে যারা তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হয়। যে তোমাকে এগিয়ে যেতে দেখে খুশি হতে পারে না সে তোমাকে সঠিক মতামত কি করে দেবে? তোমার জীবনে এগিয়ে যাওয়ার এই উপদেশেই যে অন্যদের মতামত নিয়ে ছাড়া নিজের কাজকে পুরো উদ্যমের সাথে করো এবং এগিয়ে যাও। দুনিয়া কি ভাবছে এতে চিন্তা না করে তোমাকে এগিয়ে যেতে হবে।
দুনিয়া তোমাকে যতই ভয় দেখিয়ে পিছিয়ে করতে চাক না কেন, কিন্তু এই ভয়কে উপেক্ষা করে তোমাকে এগিয়ে যেতে হবে। যখন কোনো ভালো কাজ করার জন্য কোনো পরিকল্পনা তুমি বানাও এবং কেউ এসে তোমাকে বলে যে এই কাজ কঠিন, তাহলে তাদের ভুল প্রমাণ করার জন্য এগিয়ে যাও। এবং শেষ উপদেশ যে সবসময় ভালো লোকদের সাথে থাকো। তুমি নিশ্চয়ই প্রবাদ শুনেছ যে যদি তুমি কোনো মদের দোকানে বসে দুধ পান করো তাহলে লোকেরা তোমাকে মদ্যপী বলবে, যদি তুমি কোনো মন্দিরে বসে জল পান করো তাহলে তোমাকে সন্তের মর্যাদা দেওয়া হবে। তাই আমাদের জীবনে ভালো লোকদের সঙ্গতি খুব প্রয়োজনীয় যে তুমি কার সাথে উঠছ বসছ, কার সাথে থাকছ, তেমনই তোমার ব্যক্তিত্ব গড়ে ওঠে। তাই সব সময় ভালো লোকদের সাথে থাকতে হবে। ভালো লোকদের সাথে থাকলে তুমি এগিয়ে যেতে পারো। তুমি যে ব্যক্তিদের সাথে থাকো তাদের মতোই তোমার ভবিষ্যৎ হবে। তাই নিজের বন্ধু ভেবেচিন্তে বানাও। বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই, পরের ভিডিওতে মিলব। নিজের খেয়াল রাখবে। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।